শাস্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয়কে তিনি তার বক্তব্যের আলোকে আমাদেরকে সম্পৃক্ত করবেন শুভ সকাল সবাইকে নমস্কার স্বেচ্ছা প্রত্যদান শিবী এবং খেলোয়াড়দের যে জলদানের জন্য যে ব্যাটারি চালিত যে গুটিকারের উদ্বোধনের অনুষ্ঠান আজকে এমবিবি ক্রিকেট স্টেডিয়ামের প্রাঙ্গনে হচ্ছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি তো আগে ওনার বন্ধবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন বিস্তারিত আলোচনা করেছেন ত্রিপুরাতে খেলাধুলার বিষয়ে আমাদের সরকার কি চিন্তা ভাবনা করছেন এবং আগামী দিন আমরা কী করবো সেই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা রেখেছেন আমাদের ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টে মাননীয় মিনিস্টার সেটিং করে নেয় আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী দেবাশিস চন্দ্র দাস রিজিয়াল ম্যানেজার এস বি আই যাদের কারণে আজকের এই যে দুটি ব্যাটারি চালিত গাড়ির উদ্বোধন এখানে হচ্ছে খেলোয়াড়দের যোগদানের জন্য উনি ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন এখানে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি শ্রী তপনবোধ মহোদয় তাছাড়া যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি শ্রী সুব্রত দেব তাছাড়া এখানে আমার সামনে উপস্থিত আছেন টিসিএর যারা সদস্য সদস্যরা আছেন বা অন্যান্য যারা টিসিএর সাথে যুক্ত বিভিন্নভাবে যারা যুক্ত আছেন এবং এখানে লাইফ মেম্বার্স থেকে শুরু করে যারা ব্লাড ডোনার্স এসছেন এবং যারা ব্লাড সংগ্রহ করতে এসছেন এবং বিশেষ করে যাদের জন্য এখানে এই আকর্ষণ এই আয়োজনে যারা প্লেয়াররা আছেন এবং মিডিয়া মিডিয়াবর্গরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে আমি প্রায় আড়াই বছরের উপর এখানে ছিলাম সভাপতি হিসাবে দায়িত্ব আমি পেয়েছিলাম এবং সেই অনুযায়ী অনেক চেষ্টা হয়েছিল যে কিভাবে ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এখানে আজকে যারা কমিটিতে এসে অনেকে তখন আমাদের সাথে ছিল আমার সাথে ছিল আবার অনেকে নতুন কমিটি হওয়ার সুবাদে তারা এখানে এই কমিটি নেই কিন্তু তারা ডাইরেক্ট ডাইরেক্টর ইনডাইরেক্ট করে ক্রিকেটের সাথে যুক্ত হবে ক্রিকেট সংস্থা এবং একটা বাংলার ভুল সংস্থা দেখবেন পত্রিকার পাতা যদি কিছু না কিছু একটা সংবাদ থাকবে সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে তার স্বচ্ছতা বজায় সেটা আজকের যিনি সেক্রেটারি আছেন সুব্রতবাবু ওনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে যে কারণে নতুন কমিটি এখানে তৈরি হয়েছে ওনারা স্বচ্ছতার সাথে সেই কাজটা করছে এবং আমাদের যে মূল উদ্দেশ্য যে ক্রিকেট প্লেয়ার ত্রিপুরাতে নতুন নতুন ভালো যারা প্লেয়ার আছে তাদেরকে এখানে পাইপলাইন থাকতে হবে বিভিন্ন কারণ যদি গ্রামগঞ্জের থেকে প্লেয়ার না আসে তাহলে কিন্তু এই আগরতলা শহর কেন্দ্রিক সেখানে প্লেয়ার তৈরি করা যাবে সেই ব্যবস্থা যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখনও আমরা অনেক চিন্তা ভাবনা করেছিলাম আজকে খুব ভালো লাগলো যে বিভিন্ন সব সাব ডিভিশনে যে প্র্যাকটিস করার জন্য যে হলগুলো হচ্ছে তাতে কিন্তু বিরাট লাভ হবে এবং আমি আশা করি সেখান থেকে কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে কোনো অবস্থায় ক্রিকেট প্লেয়ার্স কিন্তু তৈরি করা যাবে সেটা ওনারা করছেন আমি ওনাদেরকে ধন্যবাদ দেব কাজ চলছে সম্পূর্ণ হয়ে মেলাপির কাজ হচ্ছে এবং যারা প্লেয়ার আছে তাদেরকে আমি একটা কথাই বলব যে ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সংস্থা আমাদের অন্যান্য ক্রিকেট বা অন্যান্য যেসব সংস্থা আছে তাদের কিন্তু সেইভাবে আর্থিক যে সুবিধা সেটা না কাজেই এই প্ল্যাটফর্ম যে কিন্তু পাওয়া গেছে সমস্ত প্লেয়ারদের আমি বলব যে প্র্যাকটিস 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 প্র্যাকটিসের কোনো সাবস্টিটিউশন নেই কাজে প্র্যাকটিস যদি ঠিকভাবে করা যায় মনোযোগ দিয়ে যদি প্র্যাকটিস করা যায় আর এখন আমি সব জায়গায় বলি যে প্রযুক্তির যুগ প্রযুক্তিকে সামনে লাগিয়ে অনেক কিছু মানে মাঠে শিখলেই শুধু চলবে না সেগুলো বাড়িতে গিয়েও নিজে প্র্যাকটিস করা যায় সেটাও প্র্যাকটিস করা যায় চিন্তা ভাবনা সব যদি দেখা যায় তাহলে একটা মানে ন্যাশনাল লেভেলের যে প্লেয়ার সেই পর্যায়ে আসা যায় এবং সেটা আমাদের প্রতিটা যারা কোচ আছে তাদের উপরও নির্ভর করছে প্রপার কোচিং দেওয়া মাঝে মাঝে ক্রিকেট অ্যাসোসিয়েশনের বাইরের থেকেও যারা কোচ আছে সেই ডিসিপ্লিনে কোচ নেওয়া নিয়ে আসা হয় তো সে তাদের থেকে সমস্ত মানে ওনারা যা কি বলছেন সেগুলো যেন নজর দেওয়া আর আমি যারা ক্রিকেট সংস্থার সাথে যুক্ত আছে বা কোচ যারা আছেন বা অন্যান্য গ্রাউন্ড ফিল্ডে যারা যারা আছেন তাদেরকেও বাধ্য যে স্টুডেন্টদের প্রতি নজর রাখতে হবে তারা কী করছে কোথায় যাচ্ছে প্রপারলি তারা মানে আমরা যে কারণে স্টুডেন্টদের আমরা সামনে চাই যে ভালো একজন প্লেয়ার হোক সেটা করতে পারছে কি না তার সমস্যাটা কি তার কী কী সমস্যা আছে তার থেকে নজর রাখে গার্জিয়ানশিপ যদি না হয় তাহলে প্রচুর পয়সা খরচ করবো লাভবাধি চ আজকে এখানে কারণ আমি যখন প্রেসিডেন্ট ছিলাম তখন আমি দেখেছি যে অনেক জায়গার মধ্যে ডেভিয়েশন আমি দেখেছি অনেক মানে যারা প্লেয়ার আছে সেই দিকে যাতে ডেভিয়েশন না হয় অনেকের মধ্যে আরও বেশি মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি আরো অনেকের সুযোগ ছিল কিন্তু ডেভিয়েট হওয়ার কারণে তারা কিন্তু সেই জায়গাটা ছুতে পারেনি তো সেই দিকে সবাই যদি নজর রাখে আমাদের ছেলেদের মধ্যে গুণের অভাব এবং ত্রিপুরা এখন সব দিকে শুধু খেলাধুলাই না সব দিকেই আমরা কিন্তু সারা ভারতবর্ষের মানচিত্রে একটা অনেক উপরের স্তরে আমরা চলে এসেছি যখন আমরা দিল্লিতে যাই বিভিন্ন নিয়ে কথা হয় সব কিন্তু ত্রিপুরা এখন ফ্রন্ট রানার যে স্থান সেটা কিন্তু আমরা দখল করতে পেরেছি এখন অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন অষ্টলক্ষ্মী উনি এটাও বলেছেন যে এই অষ্টলক্ষ্মীর মধ্যে একটা হেলদি কম্পিটিশন হওয়া প্রয়োজন আমাদের ছোট প্রদেশ সারা ভারতবর্ষের মধ্যে তথা নর্থ ইস্টের মধ্যে তারপরেও আমরা চেষ্টা করছি সব থেকে যেন আমাদের মান উন্নয়ন হয় আত্মসামাজিক উন্নয়ন হয় সেই কাজটা কিন্তু আমরা করছি যে কারণে আজকে পার ক্যাপিটেল কেমন যদি আমরা দেখি ত্রিপুরা সেকেন্ড হাইয়েস্ট সারা নর্থ ইস্টার্ন আজকে জিডিপির কথাও যদি বলি সেখানেও কিন্তু আমরা সেকেন্ড হায়েস্ট তো খেলাধুলার ক্ষেত্রে কেন আমরা আমরা সব কিছু দিচ্ছি এমন প্রতিটা পয়সা তার বিনিময়ে শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠত্ব যেন প্রমাণ আমরা দিতে পারি যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছেন যারা ওদের বুঝতে হবে হবে যারা গার্জিয়ান আছে তাদের সাথে যারা যারা কৃষি যারা কর্মকর্তারা আছেন তাদেরও মাঝে মাঝে কথা বলা প্রয়োজন টিচাররা তো বলবেনি কিন্তু তাদেরও সেদিকে নজর যত বেশি কমিউনিকেশন থাকবে তত বেশি আরও ভালো রেজাল্ট পাওয়ার সুযোগ আছে আমি এস বি আইয়ের যারা আজকে এখানে দুটো ব্যাটারি চালিত গাড়ি এখানে দিচ্ছে আগে তো যখন আমরা দেখতাম যে যখন কৃষ্ণান্ত হতো পেয়াররা দৌড়ে গিয়ে কেউ জল নিয়ে যেত বা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যেত এখন প্রযুক্তির যুগে যেটা আমাদের সম্পাদক মহোদয় বলেছেন যে গাড়ি দিয়ে নিয়ে যায় তো এটা খুব ভালো যে অন্যান্য ইন্টারন্যাশনালি যদি হয় ন্যাশনালি অন্যান্য জায়গায় যদি হয় তা আমরা কেন কখন তো আমি এর জন্য এসবিএ যারা এখানে এসছেন আছে আমাদের সবাইকে আমি ধন্যবাদ দেব যে এই রকম একটা সিএস আপনারা ফান্ড এখানে আপনারা দিয়েছেন যে সিএসআর ফান্ড সেটা সত্যিই এটাকে আরও বেশি ইনফ্রাস্ট্রাকচারালি ডেভেলপ হবে এবং আগামী দিনেও আমি আশা করি উনি বলেছেন যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ওনারা আরও হেল্প করবেন আজকের সবচেয়ে ভালো বিষয় যেটা সেটা আমাদের টিঙ্কুড়ায় মহোদয় বলেছেন মাননীয় মন্ত্রী যে এখানে শুধু খেলার সাথে টিসিএ কিন্তু আমাদের যখন করোনার সময় সমস্যা হয়েছিল তখনও আর্থিকভাবে বা অন্যভাবে ওনারা কিন্তু তাদের হাত প্রসারিত করেছে আমি এর জন্য ওনাদেরকে ধন্যবাদ দেব এবং আজকে এখানে ওনারা ব্লাড ডোনেশনের যে ব্যবস্থা এখানে করেছেন সত্যিই প্রশংসার দাবি রাখে এবং ব্লাড আমাদের জন্য আমরা জানি যে ব্লাড কিন্তু তার সাবস্ট্রিবিউশন হয় না নেই যে রক্ত রক্তের দ্বারাই আমাদের মানুষের থেকে মানুষের রক্ত দ্বারাই সেটা মানে পরিপ হিসাবে কাজ করবে আমরা জানি যে ত্রিপুরাতে প্রায় যদি চল্লিশ লক্ষ আমাদের লোক হয় তার ওয়ান পারসেন্ট রক্ত আমাদের বিভিন্ন যে ব্লাড ব্যাঙ্ক আছে সেখানে থাকতে হবে কারণ যখনই আমরা সেটা আমাদের অস্ত্রোপচারের সময় হোক বা যদি দেখা যায় কোনো জায়গায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ বেশি হয়ে সেখানে রক্তের যদি যোগান না থাকে তাহলে মুশকিলে পড়তে হবে ডাক্তারবাবু তো আমাদের যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে তার চোদ্দোটা মতো ব্লাড ব্যাঙ্ক আছে আমাদের ভারতটা আমাদের সরকারি দুটো আমাদের বেসরকারি সেখানে ব্লাড ব্যাঙ্কে ব্লাড থাকতে হবে এখন ব্লাডের মধ্যে অনেক সময় এবং ও নেগেটিভ বা নেগেটিভ ব্লাড সেইগুলো যদি অনেক সময় তার স্বল্পতা থাকে এবং আমরা জানি যে আমাদের যে পপুলেশনের যে সংখ্যা যদি আমরা দেখি সেখানে ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে অর্থাৎ আমরা যদিও বলি চার ধরনের ব্লাড হয় কিন্তু প্রকৃত হচ্ছে আট ধরনের ব্লাড হয় কাজে এইভাবে যারা আজকে এখানে ব্লাড দিচ্ছে হয়তো বা অনেকে নেগেটিভ ব্লাড এখানে পাওয়া যাবে এবং আমি আশা করি যে আপনাদের দেখে যারা অন্যান্য ক্লাব যারা যুক্ত আছেন টিসি এর সাথে তাদেরকেও আমি আবেদন রাখবো যে বিভিন্ন ক্লাবেও যেন এই ধরনের আয়োজন রাখে তাহলে যে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে সমতা সেটা বজায় থাকবে আমাদের সরকারি যে ব্লাড ব্যাঙ্কগুলো আমরা দেখেছি শুধু ব্লাড এখন আপনি যদি দিয়েও দিই একসাথে যদি আমরা প্রচুর পরিমাণে ব্লাড আমরা কালেকশন করে রাখি তাহলে কিন্তু সেটা বহুদিনের জন্য রাখা যায় না তারও একটা লিমিট একটা লিমিটেশন আছে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ তারপরে কিন্তু ব্লাড বিশেষ করে আর বিসি সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় কাজেই তার ইউজ এবং বেশি বেশি যাতে না হয় তার জন্য আমাদের রক্ত সঞ্চালন ওষুধ আছে তারা কিন্তু সব জায়গায় খবর রাখে কোথায় ব্লাড দরকার সেইভাবে কিন্তু তারা নিয়ন্ত্রণ করে তো আজকে যারা ব্লাড দিতে এসছে আমি ওনাদেরকে ধন্যবাদ করব এবং যারা ডাক্তারবাবুরা আছেন বা অন্যান্য যারা আজকে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ করি এবং এই ধরনের কাজ যখন আপনারা করবেন আপনাদের দেখে আগামী দিনে অন্যান্য যারা এখনও রক্ত দিতে ভয় পাচ্ছে তারাও কিন্তু সামনে চলে আসবে তারাও শতপ্রণোদিত হয়ে তারাও রক্তদান করবে আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে আগামী দিন তারা আরও বেশি ভালো ভালো দেখা হলো যে ধরনের টুর্নামেন্ট বললো প্রায় চারশো উপরে প্রায় চারশো পঁচিশ ত্রিশের মতো করেছেন এবং আগামী দিন আরও টার্গেট আছে তো যত টুর্নামেন্ট করবে তত করে সেইভাবে কিন্তু স্টুডেন্ট যারা আছে টিচার আমাদের যারা প্লেয়ার আছে তাদের মধ্যেও কিন্তু মানে খেলা উৎসাহ বাড়বে এবং তার থেকে তাদের সিলেকশন করতেও সুবিধা হবে এখানে মাননীয় মন্ত্রী বলেছেন যে শুধু আগরতলায় করলে হবে বিভিন্ন যেসব ছোটো ছোটো টাউনগুলো আছে সাব ডিভিশনাল লেভেলে সেগুলো যাতে জয় হয় সব দিকে যেন কাজ আরো করে আমি আশা করি বর্তমান কমিটি ভালো কাজ করছে আমি খবর নেই আমি কি চলছে না না চলছে কারণ অনেক ধরনের ঘটনা এর আগেও হয়েছে সেই রকম অবস্থা যেন না দাঁড়ায় তার জন্য আরো বেশি আমি নজর দিই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয়